Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last fifteen years.
আমার এই ধর্ম সংক্রান্ত আলোচনার উদ্দেশ্য কারোর সাথে তর্কে জেতার রসদ জোগানো নয়, ধর্ম সম্পর্কে আপনাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দেয়া, যাতে কেউ ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে আপনাকে হিপনোটাইজ করতে না পারে। কথা বলছিলাম আমার সহকর্মী নোয়ার সাথে। গত পর্বের আলোচনায় তার ধর্ম সম্পর্কিত ধারণায় একটা আমূল পরিবর্তন এসেছে, তাই সে বেশ ঘাটাঘাটি করে কিছু প্রশ্ন তৈরি করে এনেছে। তবে তার প্রশ্নের উদ্দেশ্য তর্কে জেতা বা আমাকে আটকানো নয়, বরং সত্যি কি সেটা জানা। যারা তর্কে জেতার জন্য তর্ক করে তাদের সাথে তর্কে জড়াবেন না, আর যারা আটকানোর জন্য প্রশ্ন করে তাদের প্রশ্নের উত্তর দিবেন না, একটা হাসি দিয়ে চলে যাবেন। উনি নিজেই বুঝে নেবে যে উনি বেকুবের মতো প্রশ্ন করছে। তো যে জায়গায় ছিলাম, শুধু নোয়াই নয়, বহু মানুষই ধর্ম এবং স্রষ্টাকে ভয়ঙ্কর কিছু মনে করে, কারণ আল্লাহকে ভালোবাসার চেয়ে আল্লাহকে ভয় করার কথাই আমরা রোজ রোজ শুনি। নোয়ার লিস্টে অ্যালকোহল নিয়েই প্রথম প্রশ্ন, অ্যালকোহল কেন এত কঠোরভাবে নিষেধ করা হয়েছে? আমি বললাম, ওকে, সার্চ সূরা বাকারা আয়াত দুইশো উনিশ। They ask you concerning wine and games of chance. In both is great vice and profit for mankind, and the vice in them is greater than the profit. তারা মদ এবং জুয়া সম্পর্কে জানতে চায়। বলুন, এ দুটোর মধ্যেই মানুষের জন্য কল্যাণ এবং অকল্যাণ আছে, তবে কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি। এবং সূরা নিসা আয়াত তেতাল্লিশ, O you who have believed, do not approach prayer while you are intoxicated until you know what you are saying. নেশাগ্রস্ত অবস্থায় প্রার্থনার কাছাকাছিও এসো না, যতক্ষণ না তোমরা বুঝতে পারছো তোমরা কি বলছো। এ দুটি আয়াত থেকে পরিষ্কার যে অ্যালকোহল আমাদের জন্য আল্লাহর অপছন্দ, কিন্তু তিনি অ্যালকোহলকে অচ্ছুত বা অ্যালকোহলিকদের লাথি মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিতে বলেননি। এখন এই অ্যালকোহল আমরাও নিশ্চয়ই আমাদের সন্তানের জন্য অপছন্দ করব। নোয়া বলল, অফকোর্স। আর অ্যালকোহলের উপকারের চেয়ে ক্ষতি বেশি আমরা সবাই জানি। খোদ আমেরিকার সংবিধানের এইটিনথ অ্যামেন্ডমেন্ট ছিল অ্যালকোহল নিষিদ্ধকরণ নিয়ে, এবং আমেরিকায় অ্যালকোহল পুরোপুরি নিষিদ্ধ ছিল উনিশশো বিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত। তবে অ্যালকোহল একেবারে নিষিদ্ধ করার নেতিবাচক প্রভাবও পড়েছিল, তাই টোয়েন্টি ফার্স্ট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এইটিনথ অ্যামেন্ডমেন্টকে বাতিল করা হয় এবং অ্যালকোহল বিক্রয় বিপণনের আইনগত অনেক বিধিনিষেধ আছে, যার উদ্দেশ্য রেসপন্সিবল ড্রিঙ্কিং। নোয়া বলল, I agree with you. Okay, sex বিষয়ক কড়াকড়ি কি একটু অতিরঞ্জিত নয়? এটা তো একটা জৈবিক প্রয়োজন, কিন্তু বৈবাহিক প্রক্রিয়ার সাথে আরও অনেক কিছু জড়িত, তাই চাইলে তো বিয়ে করা যায় না। এটাকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে?
আমি বললাম, তুমি নিশ্চয়ই জৈবিক প্রয়োজনে রেপ করা সমর্থন করবে না। নোয়া বলল, অবশ্যই না। তো তুমি নিশ্চয়ই কাউকে প্রস্তাব করবে এবং তাকে তোমার প্রস্তাব অ্যাকসেপ্ট করতে হবে। নোয়া বলল, হ্যাঁ। আমি বললাম, এটাই বিয়ে, সিম্পল। এই বিয়ের দুজন সাক্ষী থাকতে হবে এবং দেনমোহর নির্ধারণ করতে হবে, which is not a big deal. মাদ্রাসায় বহু পরীক্ষায় বিয়ের ডেফিনেশন লিখতে হয়েছিল। Marriage is a contract between a man and woman for having sex, এবং এটা verbal contract, not written. Now one thing led by another. সেক্সের ফলাফল হিসাবে যখন সন্তান জন্ম নেবে তার দায়িত্ব নেয়ার ব্যাপার থাকে, বা বিয়ের সাথে সম্পদের বন্টন, উত্তরাধিকার বা ইমিগ্রেশনের সম্পর্ক, তাই বিয়ে রেজিস্ট্রি করতে হয়। কিন্তু সেটা রাষ্ট্রীয় বা আইনি বাধ্যবাধকতা, ধর্মীয় নয়। এর বাইরে সব কিছুই সামাজিক এবং মনস্তাত্ত্বিক বাধ্যবাধকতা। আমেরিকায় তুমি গার্লফ্রেন্ডের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারো, তবে সন্তানের দায়িত্ব তোমাকে নিতে হবে। কিন্তু বাংলাদেশে এটা কল্পনাতীত, এবং এর কারণ সামাজিক। ধর্মীয়ভাবে বিয়ে একটা মৌখিক চুক্তি, and you can dismiss that contract verbally. আর আদিম সমাজেও বিবাহ প্রথা ছিল, নাহলে সন্তানের দায়িত্ব কে নেবে? আর এক্ষেত্রে মেয়েরা একতরফা ভিকটিম হবে। নোয়া বলল, কিন্তু একজন পুরুষ চারটা বিয়ে করতে পারবে, উপরন্তু দাসীও রাখতে পারবে, এটা কি নারীর প্রতি অবমাননা নয়? আমি বললাম, এটা নির্ভর করে দৃষ্টিভঙ্গির উপর বা এই বিধানটার এক্সিকিউশনের উপর। বিয়ে মানে তো শুধু সেক্স নয়, এর মানে দায়িত্ব নেওয়াও। চারটা নয়, কোরআনে উল্লেখিত শব্দটা হচ্ছে রুবা। রুবা মানে আরবা মানে চার, আর রুবা মানে চারের গুণিতক বা ষোলো। ইমাম আবু হানিফা এটাকে চারে সীমাবদ্ধ করেন। যাই হোক, এর অর্থ তোমাকে একাধিক বিয়ে করতেই হবে এমনটা নয়। যেমন ধর্মে তো বিষ খাওয়ার ব্যাপারেও নিষেধাজ্ঞা নেই, কিন্তু কই কেউ তো খায় না। কার্ল মার্কস একবার বলেছিল, আমাকে যদি এই জীবনটা ফিরিয়ে দেয়া হয় তবে আমি যা করেছি তাই করতাম, শুধু বিয়ে করতাম না। চার বিয়ের অনুমতি দেয় মানুষ শেষ পর্যন্ত একটা অন্তত করে। আর ধর্মে অবিশ্বাস করলে তো তুমি চার হাজার বিয়েও করতে পারো। তবে কোনো সময় কোনো দেশে এমনটা প্রয়োজন হতে পারে, তাই এই অপশনটা খোলা রাখা। যেমন বাংলাদেশের জনসংখ্যা একটা সমস্যা, তাই একাধিক সন্তান নেয়াকে নিরুৎসাহিত করা হয়। কিন্তু আমেরিকা বা ইসরায়েলের জনসংখ্যা নীতি ঠিক তার উল্টো, কারণ এখানে আরও মানুষ দরকার। আর আমেরিকা ইউরোপে নারী অধিকার, নারীদের ভোটাধিকার কবে থেকে প্রতিষ্ঠিত হয়েছিল? তার আগে নারীর সামাজিক রাষ্ট্রীয় অবস্থান কি ছিল? দাসপ্রথা তো খোদ আমেরিকাতেই বলবৎ ছিল আব্রাহাম লিঙ্কনের সময় পর্যন্ত।
দাসপ্রথা বিলোপকারী থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট সিনেটে ফিফটি ফিফটি ভোটে টাই হওয়ার পর স্পিকারের বিশেষ ভোটে পাশ হয় এবং দাসপ্রথা বিলোপকে কেন্দ্র করে শুরু হয় আমেরিকার ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। শেষ পর্যন্ত আব্রাহাম লিঙ্কনকে বর্ণবাদীদের হাতে জীবন দিতে হয়েছে। বর্ণবাদ বিরোধী আন্দোলনে প্রাণ দেয় মার্টিন লুথার কিং। তার মানে আমেরিকার বিপুল সংখ্যক মানুষ স্লেভারির পক্ষে ছিল। এখন হঠাৎ করে তোমরা আকাশ থেকে পড়লে তো হবে না। একটা সমাজে পরিবর্তন আসবে সামাজিক প্রক্রিয়ার ভিতর দিয়ে এবং তার জন্য নির্দিষ্ট একটা সময় অপেক্ষা করতে হবে। নোয়া বলল, yes, I got your point. আচ্ছা, মুসলমানদের দিনে পাঁচবার বাধ্যতামূলক প্রার্থনা করতে হয়, এ ব্যাপারে তো বিন্দুমাত্র ছাড় নেই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, তার মানুষের স্তুতি প্রশংসার এত কি দরকার? আমি বললাম, okay, ask Google what Quran says about salat. এবং সালাত বা প্রার্থনা সংক্রান্ত সব আয়াত আমরা পেয়ে গেলাম। প্রথমত, পাঁচ ওয়াক্ত নামাজ কি কি, কত রাকাত, প্রতি রাকাতে কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এমন কোনো স্পেসিফিকেশন কি দেয়া আছে? নাই। তুমি যে কোনো মুসলমানকে প্রশ্ন করো, এক ওয়াক্ত নামাজ সময় মতো না পড়লে কি শাস্তি, সবাই মোটামুটি এর উত্তর জানে। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আগুনে পুড়তে হবে। বলো, এমন কোনো আয়াত কি এখানে আছে? নাই। তাহলে প্রার্থনা কি এবং কেন? মানুষ প্রার্থনা না করলে আল্লাহর কিছুই যায় আসে না। কিন্তু নামাজের মধ্যে মানুষের জন্য অনেক কল্যাণ আছে। মানুষ পয়সা খরচ করে যোগা ক্লাস করে বা মেডিটেশনের কোর্স করে, শারীরিক এবং মানসিক সুস্থতা, আত্মার প্রশান্তি ও বিশুদ্ধতার জন্য। মেডিটেশন এখন বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। নামাজ, যোগা এবং মেডিটেশনের সংমিশ্রণ। এখন এক পায়ের উপর আরেক পা তুলে চোখ বন্ধ করে রাখলেই যেমন মেডিটেশন হয় না, ঠিক তেমনি হড়বড় করে মুখস্থ কিছু জিনিস করলেই সেটা নামাজ নয়। দুই ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে স্টেট অফ মাইন্ড। নোয়া বলল, কারেক্ট। আমি আরও যোগ করলাম, মেডিটেশন কোনো নির্দিষ্ট অ্যাক্টিভিটিস নয় যেটা তুমি পারফর্ম করো। এটা একটা বিশেষ গুণ যেটা তুমি চর্চা বা অনুশীলনের মধ্য দিয়ে অর্জন করো। যখন তুমি এই মেডিটেটিভনেস অর্জন করবে, তখন তোমার প্রতিটা চিন্তা, কথা বা কাজে এর প্রভাব স্পষ্ট হবে। আর সালাতকেও চরিত্রে প্রতিষ্ঠা বা কায়েম করার কথা বলা হয়েছে কোরআনে। স্মরণাতীত কাল থেকে মানুষ মেডিটেশনের চর্চার মধ্য দিয়ে নিজেকে সমৃদ্ধ করেছে, আত্মিক প্রশান্তি ও বিশুদ্ধতা অর্জন করেছে, নিজের ভিতরের অসীম সম্ভাবনাকে আবিষ্কার করেছে, নিজের কর্মকাণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে। আলবার্ট আইনস্টাইনও বলেছিলেন, imagination is better than knowledge. salat সম্পর্কে কোরআন বলছে, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে। সুতরাং যার নামাজ তাকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে না, তার নামাজ নামাজই না।
নামাজ যদি প্রধান ইবাদত নাও হতো, তবুও এটা একটা উত্তম অভ্যাস হিসেবে বিবেচিত হতো। প্রকৃতপক্ষে নামাজ বা প্রার্থনা মানুষকে শারীরিক মানসিক সুস্থতা এবং আত্মিক প্রশান্তি ও বিশুদ্ধতা অর্জনে সহায়তা করে। আর একটা সুস্থ দেহ মন, একটা প্রশান্ত বিশুদ্ধ আত্মা দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে দামি। আজ তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ।